অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো সেই তো তোমার আলো সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে ভালো সেই তো তোমার ভালো পথের ধুলায় বক্ষ পেতে রয়েছে যেই গেহ সেই তো তোমার গেহ সমর ঘাতে অমর করে রুদ্র নেঠুর স্নেহ সেই তো তোমার স্নেহ সব ফুরালে বাকি রহে অদৃশ্য যেই দান সেই তো তোমার দান মৃত্যু আপন পাত্রে ভরি বহিছে যেই প্রাণ সেই তো তোমার প্রাণ বিশ্বজনের পায়ের তলে ময়ে যে ভূমি সেই তো স্বর্গভূমি সবাই নিয়ে সবার মাঝে লুকিয়ে আছো তুমি সেই তো আমার তুমি